আমরা ট্রেন লাইনে ঘুরতে যাচ্ছি, সাথে আছে আমার ভাগ্নি প্রিয়াঙ্কা, তার দুটো বাচ্চা মেয়ে টিয়া মৌমিতা আর আমি, ভাগ্নে তন্ময়। বাসা থেকে অবশ্য খুব বেশি দূরে না, খুবই সন্নিকটে, দু তিন কিলো। এই যে এই জায়গাটা দেখতে দেখতে আমরা এখানে পৌঁছে গেলাম। এই জায়গাটা আসলেই বিকেলবেলা ঘোরার মতো একটা জায়গা। স্থানীয় মানুষ এখানে একটু অবসর সময় কাটানোর জন্য এখানে আসে। আমরা অটো ভাড়া করে আসছিলাম, সবাই এখানে বসলাম। দিদি যেতে চাচ্ছিল না, রিকোয়েস্ট করার পর রাজি হয়। বিশেষ করে ভাগ্নির যে ছোট্ট বাচ্চা দুটো মেয়ে, ওদের খুব উৎসাহ ছিল ঘুরতে বের হবে। আসলে বাচ্চারা ঘুরতে চায়। এখানে কিছু ছোটোখাটো স্থানীয় দোকান বসে এখানে। যে এই মেয়েটি এই যে ভ্যানের করে হয়তো কিছু ঝালমুড়ি বা টুকটাক কিছু খাবারের দোকান দিয়েছে। এখন এই ট্রেন লাইনে আসছি, কিন্তু আমরা নিচে আমাদের এই জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের দারুণভাবে আকৃষ্ট করেছে। এই উপরে উঠতে হবে, রাস্তা তো নয় যেন একটা ছোটোখাটো পাহাড়। দিদি ওঠার চেষ্টা করতেছে উপরে। দূরে তাল গাছগুলো দেখা যাচ্ছে, পশ্চিম আকাশে সূর্য তাল গাছগুলোর উপর পড়ছে, দারুণ লাগতেছে। আমার পাপিয়া ও তো খুবই এক্সাইটেড, মজা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। সবাই উপরে উঠে গেল, আমি এখনো নিচেই পড়ে আছি। নিচে পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে সবাই। মূলত একটা পাহাড় না, রাস্তা, ট্রেন লাইনের রাস্তা। আমাকে যাতে হেল্প করেন হাত বাড়িয়ে দিলাম, কেউ হেল্প করলো না, নিজেকেই উঠতে হলো। রাস্তার উপর থেকে যে মানে দৃশ্যটা দেখা গেল, এক কথায় চোখ জোড়ানো দৃশ্য, ভালো লাগার মতো। দিদি লাইনের উপর দিয়ে হাঁটার চেষ্টা করছে তার বাচ্চা সহ, ওর নাম সীমান্ত।
এখানে। ওরা ওদের ওরা কত ফটো সেশন করছে, এখন ছবি তুলতেছে। বাচ্চাগুলো ছবি তোলায় ব্যস্ত না, ওরা ছবি তোলার প্রতি অতটা এখনই ওদের মনোযোগ, বেশিরভাগই ওরা মজা করবে, ঘুরবে, এই পর্যন্তই। আমি কিছুটা সময় হাঁটাহাঁটি করলাম, কিছু দূর সামনে গিয়ে গেলাম। ভালো লাগে, ভালো লাগার মতো একটা জায়গা। বাহ, কি সুন্দর চারপাশ, সূর্য পশ্চিম আকাশে। হয়তো কিছু সময় পরে সূর্য ডুবে যাবে। এই মৌমিতা লাইনে ওঠার চেষ্টা করতেছে, আমি হাত বাড়িয়ে দিলাম, ওর হেল্প লাগবে না। একটু ছবি তোলার জন্য ভাবে এখানে একটু হাঁটছি। ক্যামেরায় আমার ভাগ্নে তন্ময়। আসলেই দিদির বাসার এত কাছে জায়গাটা এত সুন্দর আমার জানা ছিল না। মজা করতেছে দিদি আর পাপিয়া। কি বলছে আমাকে মনে করতে পারতেছি না, আমাকে জানি কি বলছে ও। ও আমি ওকে ছবি করে দিই নাই, এই কারণে রাগ হচ্ছে। তন্ময় তার ভাই সীমান্ত ছবি তুলতেছে। আমরা কিছুটা পশ্চিম দিকের লাইন ধরে হাঁটছি। এই মৌমিতা, সীমান্ত। আমাদের মূলত উদ্দেশ্য trainline দেখা, আর যদি সম্ভব হয় লাইন দিয়ে যখন ট্রেন যদি যায় তাহলে হয়তো দেখতে পারবো। ওদের নিয়ে মজা করছে, মৌমিতা টিয়াকে নিয়ে ভাবিয়ে মজা করতেছে খুব। কি দারুণ পরিবেশ। আমি বললাম যে তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাখির মতো, পাখির পাখা যেমন নাড়ায় তোমরা দুটো হাত নাড়াও। ঠিক স্থানীয় একজনের কাছে শুনেছিলাম যে একটু পরেই ট্রেন আসবে। আমরা অনেকটা সতর্ক হয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। ঠিক একটু পরেই ট্রেনের হুইসেল শুনতে পেলাম, হয়তো ট্রেন আসবে। আসলেই ট্রেনের শব্দ শোনা যাচ্ছে। আমরা ট্রেন দেখার জন্য আগ্রহ নিয়ে দাঁড়িয়েছি। ওই দেখা যাচ্ছে ট্রেনের হেডলাইটের আলো, পশ্চিম দিক থেকে আসছে ট্রেনটি।
আমাদের একটু একটু ভয়ও করছে, আবার আমরা আবার ট্রেন দেখালো। এই বলতে না বলতে আমাদের এখান থেকে ট্রেনটি চলে গেল। প্রচণ্ড শব্দ করে ট্রেনটি যাচ্ছে, আমরা ভয়ে অস্থির, একদম জড়সড় হয়ে প্রচণ্ড ভয় পেলাম আমরা। মনে হচ্ছে যেন একটা দানব চলে গেল আমাদের এত কাছ দিয়ে। সবাই খুব ভয় পাচ্ছি। আর ওরা বলতেছে ওদের ভয়ের অভিজ্ঞতা, কে কতটুকু ভয় পেয়েছে। আমরা ট্রেন দেখা শেষে বেলা পড়ে এলো, আমরা সবাই যার যার বাসায় ফেরার জন্য রাস্তা থেকে নেমে পড়লাম। রাস্তা তো নয়, যেন পাহাড় থেকে নেমে পড়লাম। সবাই সবাই নামতেছে। আসলে আজকের দিনটি একটা স্মরণীয় দিন হয়ে থাকলো। পরিবারের সবাইকে নিয়ে একটা জায়গায় যাওয়ার মজাই অন্যরকম, খুবই ভালো লাগলো।